আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে গরমের জন্যে একটু কষ্টই হচ্ছে সবার, আমারও হচ্ছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ 6টা রোজা শেষ করেছি। তবে শেষ করেছি আরও আগে, তো আমি এখন এতদিন পারি নাই, কারণ বিয়ে খাচ্ছিলাম, দাওয়াত খাচ্ছিলাম, সে কারণে আমার এটা পাবলিশ করা হয়নি। আর ভিডিও করে রেখে দিয়েছি, সব কমপ্লিট এডিটিং করা হয়ে গেছিলো, তারপরেও ভয়েস দিতে পারি নাই, সে কারণে আমি এটা ছাড়ি নাই। তো এখন যেহেতু মানে বৈশাখীর পর থেকেই রোজা রাখা শুরু করেছি, তো বেশ উৎসাহ সহকারে বেশ অনেক কিছু খাওয়া দাওয়ার আইটেম করা হয়েছে, খাওয়া দাওয়া চলতেছে। মনে হচ্ছে কি যে সেই ঈদ রোজার আমেজ নিয়ে আমরা রোজা রাখা শুরু করেছি। তো যাক মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। মেয়েও রোজা রেখেছে, আমিও রোজা রাখতেছি, কারণ ওর বাবাও রোজা রাখতেছে। তো আমাদের তিনজনে রোজা রাখতেছি, সেই কারণে মনে হচ্ছে যে সেই রোজার দিন। তো সেই কারণেই আমাদের ঘরে একটু রোজাটা আমেজটা চলতেছে, রোজা রোজা ভাব আর কি। যাই হোক, আমরা শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো এরপরে আর আমাদের গরম আর দিন চলে না মনে হয়, এত কষ্ট হয়েছে আমাদের জন্যে। তো তারপরে আলহামদুলিল্লাহ আমরা 6টা রোজা কমপ্লিট করে ফেলেছি। এটা প্রথম 2 দিনের রোজার এখানে আমি একসাথে করে নিয়েছি। আর এক তো পরেরগুলি তো ভিডিও করি নাই, আর সেরকম কোনো খাওয়া দাওয়ার আইটেমও করি নাই, কারণ এত গরম, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গিয়েছে সবারই মোটামুটি। কোনো রকম একটুখানি খাওয়া দাওয়া হচ্ছে হালকা পাতলা। তো সে কারণেই আমাদের রোজা হচ্ছে, রোজাটাও আমরা শুয়ে শুয়ে করেছি, কারণ সারাদিন আমাদের তো বাসায় রান্না শেষ, খালি শাশুড়ির খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের তো হচ্ছে না, কারণ আমরা সারাদিন আর কোনো কাজ করি না, শুয়েই থাকি। আর 4টার পর থেকে একটুখানি টুকটাক দুইটা হয়তো তরকারি আর ভাত, আর এর মধ্যে পেঁয়াজু, আলু চপ এগুলো আমরা কিছু করি নাই, খেজুর, একটু ফল আর একটু শরবত, এই দিয়ে আমাদের ইফতার হয়েছে। পরে একদিন মনে হয় আমরা একটু ভাজা, এগুলো ভাজাভুজি কিছু করেছিলাম, না হলে আমাদের আর দুই তিনটা রোজা আমরা একদম পুরা নিউট করে দিয়েছি, খাওয়া দাওয়া সব বন্ধ আমাদের ছিল আর কি। যা আমরা খুবই মনে হচ্ছিলাম টায়ার্ড, তারপরে মনে করছিলাম যে রাখতে পারবো না হয়তো বা, আবার এটা যদি একটু স্টপ করি তাহলে হয়তো আর ভালো লাগবে না, তখন হয়তো মনে হবে যে থাক 2 দিন পরে রাখি রোজা, 2 দিন পরে রাখি রোজা। তারপরে সবাই ঈদের একটা আলাদা একটা আমেজ ছিল, কারণ দাওয়াত করতেছে, পরে বিয়ে ছিল, তো সেই কারণে আরও তাড়াহুড়া করেই রাখা শেষ করেছি, কারণ এরপরে হয়তো আবার মাসটা চলে যাবে, তখন আর রোজা রাখাটা হবে না। সে কারণে রোজাটা আগে করলাম, তারপরে দাওয়াত দিলাম। আর বিয়ের দাওয়াত তো পরের সপ্তাহ পাবো, এই জন্যেই আরও শেষ করলাম যে বিয়ে শুরু হয়ে গেলে তখন তো আরও রোজা রাখা যাবে না, একটা সপ্তাহ পুরো নষ্ট হয়ে যাবে, সে কারণেই আর কি রোজা রাখাটা শেষ করেছি। তো এখানে যেহেতু 2 দিনের আছে, তো আমার ঈদের পরপরই এগুলা কিছু খাবার বানিয়েছি, কিছু খাবার কেনা, এই আর কি টুকিটাকি মিলায় আর কি আমাদের ইফতার শেষ করেছিলাম। তো একদিন আমরা আবার করেছি, হালিম করেছি, আর একদিন আমি চেষ্টা করেছি করার, মানে সমুচা বানাবার। তো সমুচার একটা আইটেম আমি এখানে বানা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু পরে আমি ওইটা যে ভেজে যে আরেকবার দেখাবো সেইটা আমার আর খেয়াল ছিল না। পরে গরমে অস্থিরে আর আমার ভাজানো ওটা শ্যুট করা হয়নি, শেষ। তো তখন পরে মনে হয়েছে আল্লাহ আমি তো ভাজলাম সমুচা, কিন্তু শ্যুট করা হয়নি। যাই হোক, এভাবেই সুন্দর করে আমাদের ইফতার শেষ হয়েছে, সাথেই থাকো। আর এইখানে যে সমুচা বানাচ্ছি, মানে ওই যে বললাম যে পরপরই সুন্দর করে সব কিছু আয়োজন করেছি। তো এখানে বলছি যে একটু সমুচা বেশ কিছু বানায় রাখে, আমি শিট কিনে নিয়ে আসছি, তো একটু সমুচা বানায় রাখলে একটু খাওয়া গেলে ভালোই লাগবে। তো পরবর্তীতে আর আমি সমুচা বানিয়ে কতগুলি রেখেছি, খেয়েছি, কিন্তু ভাজাটা আমার আর শ্যুট করা হয়নি, কারণ গরম, তারপরে টায়ার্ড, সব মিলিয়ে আমার আর শ্যুট করা হয়নি। কিন্তু আমি কিভাবে পুরটা বানিয়েছি আর শীটটা তো কিনেই নিয়ে এসেছিলাম, এই পর্যন্তই আছে। তার জন্য দুঃখিত বাবা, কিছু মনে করো না সবাই বন্ধুরা, কারণ ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ আমার এটা হয়ে ওঠেনি। তারপরে আমি পুরটা কিভাবে বানিয়েছি সেটা দিলাম, আর সমুচাটা কিভাবে বানালাম সেটা একটু দেখাবার জন্য মনে করেছি যে তোমাদেরকে আমি এটা এরকম করে বানালে খেতেও ভালো লাগবে বা সব কিছু ভালো লাগবে, আর সেই কারণেই আমি তোমাদেরকে রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছিলাম। কারণ এরপরে তো আর কিছু বানাই নাই, কারণ এত অস্থির, এত গরম, সেটা তো আর দেশবাসীকে বা আমার বন্ধুদেরকে বলো সবাইকে বলার অপেক্ষা রাখে না যে কি পরিমাণে গরম। আর তারপরে একদিন বৃষ্টি হয়েছে, আমি ভয়েস দেওয়ার সময়, ভয়েস দেওয়ার 2 দিন আগে হয়তো বৃষ্টি হয়েছে। তো এখন তাও এই গরমের মধ্যে তোমাদের সাথে আমি কথা বলতেছি, ভয়েস দিচ্ছি, তা এখনও কিন্তু অস্থির লাগতেছে, কারণ এত কষ্ট করে ভয়েস দেওয়াটাও মনে হয় একটু কষ্ট হয়ে বেশি হয়ে যায়। তো যাই হোক, তারপরেও আমার সাথে থাকো। আর যদি ছোট্ট এই কষ্টের ফল বা আমার এই রোজার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর 30 রোজা রেখেছি মাশাআল্লাহ, খুব ভালো গিয়েছে, অত কষ্ট হয়নি, ঠান্ডা ঠান্ডা খুবই ভালো গিয়েছে, একটু উহ করা হয়নি, কষ্ট হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু 6 রোজা একটু কষ্ট হয়েছে গরমের কারণে, তবে লাস্টে 3টা আমাদের বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকর। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টস করে জানিও যে আমার রোজার জার্নিটা কেমন গিয়েছে, তোমাদেরও কেমন গিয়েছে। তো আমি তো তোমাদেরকে বললাম আমারটা কেমন গিয়েছে, তো তোমরা বলো আমাকে যে তোমাদেরটা কেমন গিয়েছে। তারপরে আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সাথেই থেকো।